হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও চমৎকার ভালো আছি এবং সুস্থ আছি। আজকে যে প্রোডাক্টটি আমরা নিয়ে আসছি এটা হচ্ছে বাজারের ভাইরাল একটা প্রোডাক্ট। এটা হচ্ছে ইলেকট্রিক কারি কুকার। দুইটা হচ্ছে আপনার পট এখানে দেওয়া আছে এবং এটা ব্র্যান্ড হচ্ছে মিয়াকো ব্র্যান্ড। এটা যদি আপনার ঘরে থাকে, গ্যাসের প্রয়োজন নেই, ম্যাচের প্রয়োজন নেই, কোনো কিচ্ছু লাগবে না, আলাদা কোনো হাঁড়ির প্রয়োজন নেই, রাইস কুকারের প্রয়োজন নেই, প্রেশার কুকারের প্রয়োজন নেই। যদি এটা থাকে তাহলে হচ্ছে আপনারা এটার মধ্যে সবকিছু রান্না করতে পারবেন। এবং অনেক ভিডিওতে দেখা যায় 10 মিনিটে 15 মিনিটে রান্না, এটা আসলে ভুয়া কথা। আপনার রান্নার করতে যতটুকু সময় লাগে অ্যাকচুয়াল টাইম এটাতে লাগবে, কিন্তু হচ্ছে আপনার ইলেকট্রিক মাধ্যমে আপনি কারেন্টের মাধ্যমে হচ্ছে রান্না করতে পারবেন। এবং এইখানে হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের এই যে প্রোডাক্টটা, এটা কিন্তু একেবারে মোটামুটি সবচেয়ে বিগ সাইজ। এটা 5 লিটার মানে 5.5 লিটার হচ্ছে প্রোডাক্ট। এইখানে লেখা হচ্ছে আপনার মিয়াকো, তারপর এখানে লেখা আছে কি সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার খুব সহজেই তৈরি করে মিয়াকো কারি কুকার। ম্যাচ নয়, গ্যাস নয়, মানে একেবারে স্লোগান দিয়ে দিয়েছে এটাতে। এবং হচ্ছে এটার কি কি ফেসিলিটি এবং সব থেকে প্রাইস একেবারে কম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। বাজার মূল্য এবং বাজার থেকে চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে ইনশাল্লাহ। এবং সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি আমরা। আপনি বাংলাদেশের যে কোনো মানে যেখানেই থাকেন না কেন আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে সারা বাংলাদেশের আনাচে কানাচে যেখানে থাকেন প্রোডাক্ট আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। এবং প্রবাসী ভাইদের জন্য একটা সুবিধা হচ্ছে, যারা হচ্ছে মানে কুরিয়ার থেকে প্রোডাক্ট রিসিভ করার মতো কেউ নাই, তাদের জন্য একেবারে বাসায় বসে দেবো ইনশাল্লাহ। আর মিয়াকো এখানে কি কি দিচ্ছে প্রথমে যদি দেখি, মিয়াকো হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার মানে কিভাবে ব্যবহার করবেন এটা আমি তো মোটামুটি বলে দিব, তারপর এখানে বিস্তারিত আছে, যদি আপনারা কেনার পরে দেখে নেন তাহলে হচ্ছে আপনাদের ব্যবহার করতে সুবিধা হবে। আর এখানে হচ্ছে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড বলতে একটা থাকবে। আর ওয়ারেন্টি গ্যারান্টিটা 1 বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয়, এটা প্রবলেম হওয়ার কোনো সুযোগই নেই ইনশাল্লাহ। এটা যদি প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা ইনশাল্লাহ দেখবো। তো এইখানে যে কালারটা দেখতে পাচ্ছেন এবং সামনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আপনার রেগুলেটর, ঠিক আছে? এটা মোটামুটি সবাই ব্যবহার জানেন, যখন এটা আপনার পাওয়ার লাগানো হবে লাল লাইট জ্বলবে। আর এখানে কি কি সুযোগ সুবিধা এটা মোটামুটি দেখা যাচ্ছে, এটা আসলে নতুন করে কোনো কিছু দেখাইলাম না। আর এখানে হচ্ছে মিয়াকোর চমৎকার একটা ব্র্যান্ডিং কিন্তু এখানে দেওয়া হয়েছে। মিয়াকোর যে স্লোগান এটা হচ্ছে পার্টস অফ your life, ঠিক আছে? প্রথমে যদি আমি দেখাই, এটা হচ্ছে মোটামুটি অনেক হাই লেভেলের একটা আপনার লিড পাবেন, যেটা হচ্ছে আপনার হাতলটা, মানে এখানে যে হাতলটা ধরার এটাও অনেক হেভি, নর্মালগুলো থেকে অনেক হেভি জিনিসটা রাখছে। এটা আমরা সাইডে রাখলাম। এবং এইখানে হচ্ছে দুইটা পট, ননস্টিকের দুইটা পট থাকবে। অল্প তেল থাকলেও আপনারা এটার মধ্যে রান্না করতে পারবেন ইনশাল্লাহ, বেশি তেল প্রয়োজন নাই, ঠিক আছে? আপনি ডিম ভাজি করতে পারবেন, পরোটা ভাজি করতে পারবেন, মাংস রান্না করতে পারবেন। আপনার এটা যেহেতু 5.5 লিটার, আপনি একেবারে 2-2.5 কেজি 3 কেজি মতো মাংস আপনি একেবারে রান্না করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আর এই ছিল এটা প্রোডাক্ট। এবং এইটা হচ্ছে মেইন চুলা আমাদের, ঠিক আছে? এটা হচ্ছে মেইন হিটার, মেইন চুলা। আর এইখানে খুব সহজ, এই যে সকেটটা ব্যবহার করছে এখানে মানে যে কোনো প্লাগেই হচ্ছে এটা লাইন থাকে। সো আপনারা অনেকেই দেখা যায় ঢাকা শহরে থাকেন, তারা ঈদের ছুটিতে বা কোনো যদি লং ছুটি থাকে তাহলে বাড়িতে যেতে চান, ঠিক আছে? তো বাড়িতে যাওয়ার সময় অনেকে দেখা যায় যে অনেক দিন বাড়িতে না থাকার কারণে আপনার বাইরে থেকে চুলা ঠিক করতে হয়, গ্যাসের চুলা অ্যারেঞ্জ করতে হয়, অত ভেজালের দরকার নেই। জামা কাপড় নিতে পারলে জাস্ট এই প্যাকেটটা, মানে এটা ভরা থাকবে এটাতে, জাস্ট এই প্যাকেটটা আপনি নিয়ে যাবেন কষ্ট করে। কারেন্টের লাইন তো বাসায় আছেই, এটা দিয়ে আপনি মনে করেন যে কদিন থাকতেছেন ইনশাল্লাহ আপনি খুব সুন্দর মতো রান্না করে খেয়ে আবার ঢাকাতে ব্যাক করতে পারবেন। এবং গ্যাসের যার সমস্যা, আমি মনে করি যে এই প্রোডাক্টটা যদি আপনার বাসায় থাকে তাহলে ইনশাল্লাহ আপনার আর গ্যাসের কোনো প্রয়োজন নাই। সারা মাসের রেগুলার রান্না যেটা আপনি করেন সেটা করার পরে মানে আপনার 450 থেকে 500 টাকা, হাইস্ট গেলে 600 টাকা বিল আসবে। তো আপনি একটা গ্যাসের দাম কত, ঠিক আছে, 200, 100, 150, 200 টাকা সারা মাস রান্নার ভাউতবাজি কথা এগুলা, যেটা আসবে সেটাই। 600 টাকা আসবে না, 400, 450, 500 টাকা হাইস্ট গেলে 600 টাকা আসবে। তো আপনি বিবেচনা করে এটা নিতে পারবেন। এবং এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইস, একেবারে মার্কেট চ্যালেঞ্জ ইনশাল্লাহ। আমাদের থেকে যদি এটা নেন আপনি, মাত্র প্রাইস পড়বে 4450 টাকা। 4450 টাকা হলে আপনি নিতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে কাঁচপুরের নারায়ণগঞ্জ, মানে নারায়ণগঞ্জের কাঁচপুরে। তো এখানে চাইলে আপনি আইসা দেখে নিতে পারবেন। আর এটা হচ্ছে সুন্দর একটা প্যাকিংয়ে যাবে ইনশাল্লাহ, ইনটেক প্রোডাক্টটা যাবে, আপনি বাসায় নিয়ে ব্যবহার করতে পারবেন। আর এটা লং টাইম ইউজ করতে পারবেন। মিয়াকো ব্র্যান্ড আসলে বলা লাগে না। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনে ক্লিক করবেন। যারা যারা এই কাজটি করে ফেলেছেন অসংখ্য ধন্যবাদ।